রোজ দেখবেন কিন্তু আমাদের একটা দুটো করে রুটি বেঁচেই যায়। এবার বাসি রুটিটা কে খাবে, এটা কিন্তু বেশিরভাগ সময় ফেলাই যায়। তো আজ ভাবলাম এই বাসি রুটিটা দিয়েই নতুন কিছু বানানো যাক। নমস্কার বন্ধুরা, খুকু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে আমি এভাবে ফোল্ড করে নেব। এটাকে ফোল্ড করে নিয়ে আমি একটা ছুরির সাহায্যে এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। তো রুটিটাকে আমি কেটে নিচ্ছি এইভাবে। এটা আপনারা চাইলে কাঁচির সাহায্যেও কাটতে পারেন। তো এখানে আমি তিনটে রুটি ছিল আমার, তিনটে রুটিকে আমি একইভাবে কেটে নিয়েছি। এবার আমি এর উপর থেকে একটু হালকা জলের ছিটে দিয়ে দেব। জলটা দিয়ে আমি রুটিটাকে মেখে রাখবো যেন রুটিটা একটু সফট হয়ে যায়। যেহেতু এটা রাতে বেঁচে ছিল, সেই রুটিটা আমি পরের দিন আমি বিকালে করছি, তো এটা অনেকটাই শক্ত হয়ে গেল। ওই রুটিটাকে একটু নরম করার জন্য আমি ওপর থেকে একটু জলের ছিটে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। তো আমি জলের ছিটে দিয়ে রুটিটা মেখে রেখে দিয়েছি। ততক্ষণ এদিকে একটা লিকুইড ব্যাটার তৈরি করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচ গুঁড়া। দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করব। থকথকে ঠিক না, একটু হালকাই হবে। তো ব্যাটারটা কেমন তৈরি করছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। বা এর মধ্যে কিছু আমি সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পালং পাতা কুচি, আর দিয়ে দিলাম একটু বিনস কুচি, গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার বাড়িতেই বানানো। আর এখানে অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব। এটাকে হাত দিয়েই ভালো করে মাখতে হবে। আলুগুলো যাতে অনেক সময় দলা দলা থেকে যায়, সেই দলা ভাবটা যেন না থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ অ্যারারুট আর 1 চামচ ময়দা। দিয়ে আবারও বেশ ভালো করে আমি মেখে নেব। ময়দা আর অ্যারারুটটার সাথে আলুর যে আমি মাখাটা তৈরি করেছিলাম সেটা ভালোভাবে মেখে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আমিও তো জানতে পারবো যে আমার ভিডিও লোক কত দূর থেকে দেখে। আপনাদের ধন্যবাদও জানাতে পারবো আমি।
তো এটা আমার মাখা হয়ে গেছে। এবার এগুলো আমি ছোটো ছোটো টিকিয়ার আকারে কেটে নেব। তো আমি এরকম ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এরকম একটা বেশ সার্কেল শেপ দিচ্ছি। তো এটা আপনারা যে কোনো শেপ দিয়েই বানিয়ে নিতে পারেন। তো আমি এটা এরকমভাবেই বানিয়ে নিলাম, কেননা এটা খুব সহজেই হয়ে যায় তাড়াতাড়ি, তাই জন্য আমি এই শেপটা দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে আলুর টিকিয়া নিয়ে আমি ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে আগে থেকে কেটে রাখা রুটির মধ্যে দিয়ে দিলাম। এবার রুটিগুলো ভালো করে আমি এই আলুর টিকিয়াটার গায়ে চেপে চেপে লাগিয়ে নেব। এটাকে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে, এটা খুব সহজেই থেকে যাবে, এটা কোনো জোড়াজুড়ি করতে হবে না। যেহেতু এটা আগে থেকে জল দিয়ে একটু নরম করা ছিল, তাই এটা খুব সহজেই লেগে যাবে। তো এটাকে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করলে দেখবেন বাসি রুটি আর কখনো নষ্ট হবে না। আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, অসম্ভব, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তো আমার সবগুলো হয়নি, যেহেতু আমার রুটি তিনটে ছিল, তাই আমার এই কটাই হয়েছে। আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো পরে করে নেব। এদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা আমি অল্প তেলেই ভাজবো, এটা অল্প তেলেই ভাজা যাবে। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এক পিঠ এক পিঠ করে আমি লাল করে ভেজে নিচ্ছি। খুব লাল করবো না, একটা হালকা ব্রাউন কালার হলেই হবে, বেশি লাল করলে আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এটা মেয়োনিজের সাথে খুব সুন্দর লাগে খেতে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা ভালো হয়েছে। তো আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আপনারা সাপোর্ট করলে এরকম এরকম recipe নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।